হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে শীতের মানে <laughs> কি বলবো, শীত শীত মর্নিং <laughs> শুভেচ্ছা। তো উইন্টার তো চলেই আসলো, আর আমার এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন রং চার সাথে আজকে মুড়ি নিয়ে নিছি, যেটা আমার শৈশবেও অনেক মানে এটা আমার পছন্দের ছিল। যেমন দাদি কী করতো, দাদির কাছে যখন ছিলাম দাদি কী করতো যে এরকম মুড়ি ভাজতো, মুড়ি ভেজে রাইখে দিত, ওই যে কাতি না কি বলে আমাদের বরিশালের ভাষায়, তো কাতি করে মুড়ি রাইখা দিত, আর হচ্ছে এরকম চা বানাই দিত। মাটির চুলার পিঠে বসিয়ে আমরা তখন খাইতাম। যাই হোক, সেসব তো অতীতের স্মৃতি। তো এখন হচ্ছে এই যে আমি গরম রং চা দিয়ে মুড়ি খাইতেছি। গাইস, আপনাদের কার কার এরকম রং চা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু আরেকটা জিনিস খাই, সেটা হলো খই, যেটা তালের সিজনে তাল দিয়ে খায়, নারিকেল দিয়ে খায়, দেন এরকম সকালবেলা শীতের ঠান্ডার ভিতরেও খায়। আজকে গাইস অনেক ঠান্ডা পড়ছে আমাদের এদিকে, কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, মানে এখানে তিনতলা থেকে কিচ্ছু দেখা যায় না। এই যে মাত্র একটু রোদ উঠছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস, শীত চলেই এলো। গাইস, আমার মতো কে কে এরকম রং চার সাথে মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাঙালি বলে কথা, বাংলার খাবারগুলো না খেলে হয় বলেন? গাইস, শীত তো চলেই এলো, এখন বাহারি রকম খাবার দাবার, যেমন হাঁসের মাংস দিয়ে চালের রুটি, তারপরে হচ্ছে পাঁচ পদের পিঠা। আমাদের বরিশালে হচ্ছে অনেক পিঠা, মানে পিঠার পছন্দ সবার, যেমন বানাতে সবাই ভালোবাসে তেমন খেতেও, তো সেরকমই। তারপর দেশি মুরগির ঝোল দিয়ে, আর এরকম যদি চা মুড়ি এগুলো হয় সকালের নাস্তা, তারপর সকালের নাস্তায় অনেক সুন্দর সুন্দর আইটেম থাকে, পুরাই জমে যায়।
এরকম শীত আসলে গাইজ একটা জিনিস সব থেকে বেশি মিস করি, সেটা হচ্ছে মানে খেজুর গাছের নিচে দাঁড়াই থাকতাম, হাঁড়িতে করে যে যখন নামাইতো না, ওই কাঁচা রসটা খাওয়ার কিন্তু মানে মজাটাই আলাদা, ঠিক আছে? তো আমরা ছোটোবেলায় হচ্ছে এরকম খেজুর গাছ থেকে পেরিয়ে একদম মানে খেজুরের রসটা খাইতাম। ওই জিনিসগুলো এখন মিস করি, মানে অতীত হয়ে গেছে, আর ওই জিনিসগুলো এখন আর বললেও ফিরে পাবো না। যাই হোক গাইজ, তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার এরকম আমার মতো চায়ের সাথে মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।